সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, আমরা অপর এক কৃষক ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করব যে এই পেঁয়াজ চাষ করে তারা যে ক্ষতিগ্রস্ত হয়েছে, এই ক্ষতির পরিমাণটা যাতে কম হয় এবং তারা যেন ন্যায্য মূল্য পায়, এ ব্যাপারে সরকারের কি পদক্ষেপ নেওয়া উচিত বলে তারা মনে করছেন এবং তাদের কি পরিমাণ ক্ষতিগ্রস্ত হচ্ছে সে ব্যাপারেও তারা বলবেন, আমরা তাদের মতামত জানব।
সালাম আলাইকুম। এই পেঁয়াজের চাষ করতে যা কৃষক শেষ, পেঁয়াজে এমন পরিমাণ খরচ, ব্যয়বহুল খরচ, কারণ সার জোটে না, পেটে ভাত জোটে না। একটা জোনের দাম পাঁচ ছয়শো টাকা, এ কোনো মতন কোনো ই করে না। কিস্তি ঋণগ্রস্ত, ঈশা দিশা বাংলাদেশ ব্যুরো কোনো ব্যাংকের নেই, আর লোন উঠোনের মতন কায়দা নাই। কারণ সহযোগিতা চাই আমরা, ঠিক আছে? এই সহযোগিতা না করলে পরে আমরা কিভাবে চলবো? এই ন্যাংটা পোলাবান নিয়ে পিচ লাগানো আছে, এই যে ছোট ছোট শাল ফাল বই আনা বাদ দিয়ে পিচ লাগানো আছে, কারণ ঘরে একটা টাকা টুকি কিচ্ছু নাই, ঠিক আছে? কারণ আমার একটাই আবেদন, ওই চরসাজুরিয়া ব্রিজ সংলগ্ন এই জায়গাটা এসে কিছু অনুদান দেন, ন্যাংটা শাল ফালেরও বেশি করে দেওয়ার দরকার। ধন্যবাদ সবাইকে।
দর্শক বন্ধুরা, তারা এমনটি বলছিলেন যে তারা ভীষণভাবে পেঁয়াজ চাষ করে ক্ষতিগ্রস্ত হয়, এই ক্ষতির আশঙ্কা কমানোর জন্য সরকারের হস্তক্ষেপ তারা একান্তভাবেই কামনা করে এবং তারা সরকারের সহযোগিতা ভীষণভাবে কামনা করে।